আল্লাহর নিদর্শন সচক্ষে দেখলো চট্টগ্রামবাসী আজান দিতেই ভেসে উঠলো ছোট্ট বাচ্চার লাশ চট্টগ্রামের এক নদীতে ছোট্ট বাচ্চা পড়ে সেখানে দুনিয়া থেকে বিদায় নিয়েছে সেই বাচ্চা ডুবে গিয়েছে তার লাশ উদ্ধার করার জন্য ডুবুরি এসেছে চব্বিশ ঘন্টা ধরে এই লাশ খুঁজেছে কেউ পায় নাই ফাইনালি ওই এলাকার যিনি ইমাম সাহেব ছিলেন তিনি নৌকায় দাঁড়িয়ে আজান দিচ্ছে আল্লাহ এক আল্লাহ এক আজান দেওয়ার সাথে সাথে সেই ছোট্ট বাচ্চার লাশটি নদীতে ভেসে উঠেছে আম্মা আকবর হু এক আল্লাহ যে মহান আল্লাহ তালা যে সব করতে পারেন আল্লাহু আকবার তিনি হচ্ছেন সবচেয়ে বড় এটার সচক্ষে প্রমাণ পেয়েছে চট্টগ্রামবাসী এবং বাংলাদেশের সকল মানুষ বিষয়টি দেখেছেন যারা সোশ্যাল মিডিয়া করেছেন তারা অনেকেই দেখেছেন এই বিষয়টি খুবই আল্লাহ তালার একটি চমৎকার নিদর্শন যেটা মানুষকে দেখিয়েছেন আল্লাহ তালা যেটা চব্বিশ ঘন্টা ধরে ডুবুরিরা খুঁজে পাচ্ছিল না আল্লাহ আকবার বলার সাথে সাথে সেই লাশটা ভেসে ওঠা এটা আল্লাহ তালার অন্যতম একটি নিদর্শন বিশেষ করে পানি কারখতা শুনে একটু বলেন তো পানি বলেন আগুন বলেন এই আসমান জমিনে যা কিছু আছে আল্লাহ তালার কথা শুনে তো পানি কার কথা শুনে আল্লাহর কথা শুনে আল্লাহ আকবরের যখনই দেওয়া হয়েছে আজানের শব্দ শোনার সাথে সাথে পানি কেমন যেন তার ভিতর থেকে সেই ছোট বাচ্চাটার লাশটা বের করে দিয়েছে এজন্য আল্লাহ তালার যারা আল্লাহ তালাকে মানতে চায় না বলে আনসিং ইজ নাথিং যেটা দেখি না সেটা বিশ্বাস করি না তাদেরকে আল্লাহ রব্বুল আলমিন কেমন যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন আল্লাহর নাম নিয়ে আল্লাহ রব্বুল আলমিন সবকিছু সহজ করে দেন অনেকেই আছে আল্লাহকে বিশ্বাস করতে চায় না আল্লাহ যে আছেন এটা বিশ্বাস করতে চায় না কেমন যেন এই চট্টগ্রামের ঘটনা থেকে প্রমাণিত হয়েছে রব্বুল আলমিন চাইলে কিছু করতে পারেন সুতরাং সব কিছুর মালিক সকল ক্ষমতার মালিক তিনি আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এই পানি বলেন মাটি বলেন সবকিছু আল্লাহর কথা শুনে মুসা আলাহিসাল্লামের জামানায় যখন মুসা আলাহিসাল্লাম তার ইসরায়েলের বারোটি দল নিয়ে যখন তিনি সাগরের মাঝখানে চলে গিয়েছে তখন কিন্তু রব্বুল আলমের অর্ডারে এই পানি কিন্তু তার ভিতর থেকে বারোটি রাস্তা করে দিয়েছিল এই ঘটনা আমরা সকলেই জানি মোসাল্লাহিস্লাম যখন চলে গিয়েছিল ফেরাউন তার বাহিনী নিয়ে সেই রাস্তা দিয়ে যখন যাবে মধ্যপর মধ্য রাস্তা পর্যন্ত যাওয়ার সময় আল্লাহ রব্বুল আলমের পানিকে অর্ডার করে দিল সাথে সাথে এই পানি তার রাস্তাগুলোকে আবারও উলট পালট করে দিয়ে ফেরাউনের সকল সৈন্যদেরকে সেখানে ডুবিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল ফেরাউনকে সহ করে আল্লাহর কথা শুনে আগুন আল্লাহর কথা শুনে দুনিয়ার সকল মাতৃকা আল্লাহর কথা শুনে এই ঘটনা থেকে আমাদের ইমানকে বৃদ্ধি করতে হবে আল্লাহ তালার ইবাদত করতে হবে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহ তালা বলছেন হাসিবে তোমার নামা খালাক না আবাসা তুমি কি ধারণা করেছো তোমাকে এমনি এমনি দুনিয়াতে পাঠানো হয়েছে নো আল্লাহ আল্লাহতা পবিত্র কোরানুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন সাতাশ নম্বর পর দুই নম্বর মিষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইন জারিয়াতের ছপান্ন নম্বর বলেন ইন সা ইলা আহদুল আই হেভেন্টে দ্য হিউম্যান অ্যান্ড দা জিন বিকল্প নিমি আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি দুনিয়াতে এসেছি আমি মনে করতেছি ব্যবসা করার জন্য নামাজের সময় পাই না অনেকে আছে দোকান দিয়েছেন দোকান করতে করতে নামাজের সময় মিস হয়ে যায় বলে হুজুর এত ব্যস্ততার ভিতরে পড়ে আছে হুজুর জানেন তো আমার অনেক বিঘা জমি আছে ফসল ফলাতে হয় সেখানে অনেক পরিশ্রম করতে হয় নামাজের সময় না আপনাকে ব্যবসার জন্য দোকানদারি করার জন্য আর খেত খাওয়ার জন্য আল্লাহ তালা পাঠান নাই আল্লাহ বলছেন আমি মানুষের জাতিকে একমাত্র ইবাদত করার জন্য সৃষ্টি করেছি এই চট্টগ্রামের অন্যতম আল্লাহ তালার নিদর্শন দেখার পরে যদি আপনার ইমানের উপরে আঘাত না আসে অলিজার ভিতরে আঘাত না আসে অলিজা আল্লাহ তালার প্রতি ইমানটাকে না বাড়িয়ে দেয় তাহলে মনে করতে হবে আপনি হেদায়ত থেকে বঞ্চিত হয়ে গেছেন আসুন আমরা আল্লাহর ইবাদত করি এবং আল্লাহ তালার বরত্বের ঘোষণা করি আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন